আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ তো অনেকেই একটি প্রবলেমের মধ্যে আছেন সেটা হচ্ছে যে আই এম ইন্টারেস্টেড অর্থাৎ আই যে ফর্মটা আছে সেটা আমরা ভুল সাবমিট করে ফেছি বা এখানে কোনো কিছু না লিখে আমি সাবমিট করে ফেছি আবার অনেকে আমাকে মেসেজ করতেছেন বা কমেন্ট করতেছেন যে মানে এখানে আসার পর যে সাবমিট অপশন আছে সেটা আমি ক্লিক করে ফেলেছি অর্থাৎ কোনো কিছু না lekar পূর্বে আমি ক্লিক করে ফেলছি হ্যাঁ তো এটা সমাধান করবো কিভাবে বা এটা কি কোনো সমস্যা হবে কিনা অর্থাৎ সবচেয়ে বেশি যে আমার এখানে কমেন্টটা আসছে ওইটা হচ্ছে আমি যা লিখছি সেটা হয়তো ভুল আবার অনেকে লিখতেছেন যে হ্যাঁ এখানে আমি কোনো কিছু না লিখেই সবচেয়ে বেশি আমার কাছে এই কমেন্টটা আসছে যে ভাইয়া আমি এখানে কোনো কিছু লিখছি না অর্থাৎ এই সাবমিট যে ফর্মটা যা আছে ওই ফর্মে আমি কিছুই লিখি নাই না লিখে এখানে আমি সাবমিট করে দিচ্ছি হ্যাঁ এখন কি আমার কোনো সমস্যা হবে কিনা বা আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবি কিনা তো আজকের ভিডিওতে এটাই ক্লিয়ার শেয়ার করবো তো এর আগে আমি বলে নিচ্ছি যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কারণ এখানে নতুন নতুন আপডেটগুলো আপলোড করা হয় আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে বলবেন না তো এখন আসি মেন বিষয় ঠিক আছে তো এখানে যে এখানে আছে যে সাবমিটের যে ফর্মটা আছে এটা আপনাকে ফিল করতে হবে বা ফিল না করলে কি কিছু হবে আসলে ভাই এখানে মেন বিষয় হচ্ছে অর্থাৎ এই যে এই আইএম ইন্টারেস্টেড যে ফর্মটা আছে সেটা মেইন বিষয় হচ্ছে যখন আপনি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে ভালো এঙ্গেজমেন্ট ভালো লাইক কমেন্ট দেখতেছেন কথা কথা আপনার এখানে রিচ আছে লাখের উপরে প্রত্যেকটা পোস্টের মধ্যে আপনার ভালো রিচ আছে হ্যাঁ এক লাখ দুই লাখ বা পনেরো বিশ হাজার ভিউ হইতেছে তারপরেও যদি আপনি কন্টেন্ট মন্ডেশন না পান তাহলে কিন্তু আপনি এখানে আই এম ইন্টারেস্টেড ফর্মে একটা সাবমিট করতে পারেন হ্যাঁ আপনি ফেসবুকে জানাতে পারেন যে আমি এখানে কন্টেন্ট মুন্ডাস পেতে চাই বা এখান থেকে আমি ইনকাম করতে চাই ঠিক আছে আর যদি আপনি মনে করেন নতুন একটা ফেস ফেসবুক পেজ খুলছেন হ্যাঁ কোনো ফলোয়ার নাই কয়েকজন ফলোয়ার বা রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কম এখন যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু সাবমিট করলেও পাবেন না আশা করি বুঝতে পারছেন যে সাবমিট আসলে কাদের জন্য অর্থাৎ এখানে যে আই এম ইন্টারেস্টেড ফর্মরা কাদের জন্য ঠিক আছে এখন আপনি আপনার এখানে ভালো এঙ্গেজমেন্ট নাই হ্যাঁ ফলোয়ার নাই তাহলে এটা আপনি সাবমিট করলে আপনার লাভ কি লাভ নেই ঠিক আছে আর ফেসবুক যখন আপনি ফেসবুকে যোগ্য হবেন তখন কিন্তু আপনাকে এই কনসেন্ট

এমন কিন্তু বিষয় না আর আমরা অনেকেই দেখতেছি যে মানে একত্রিশে আগস্ট একটা আপডেট আসবে তখন কিন্তু বিভিন্ন একটা ক্রাইটেরিয়া থাকবে কন্টেন্ট মন্ডেশন যেমন কত ফুলওয়ার লাগবে কত ওয়াশ টাইম থাকবে এরকম একটা থাকবে আর দ্বিতীয়ত আমি কিন্তু প্রথমেই বলছিলাম আমাকে অনেকে মেসেজ করতেছেন ফোন দিতেছেন বা আমার পোস্টে কমেন্ট করতেছেন তো এটা অনেকেই মানে বিশ্বাস করবেন না এই জন্য আমি আমি একটা পোস্টের মধ্যে গিয়ে দেখি দেখা আপনাদেরকে যে আসলে কেমন কমেন্ট আসতেছে আমার এখানে ঠিক আছে একটু দেখে যাই দেখে যাওয়ার পরে যে আমার এটা আমার একটা পেজ অর্থাৎ আমি আরেকজনের পেজ দিয়ে করছি তো আমার যে পেজ আমি পোস্ট করছিলাম এই বিষয়ে হালকা পোস্ট করছিলাম অর্থাৎ একটা স্ক্রিনশট আমি দিয়েছিলাম তো অনেকে যে কমেন্ট করতেছে আমি একটা আপনাদেরকে দেখাই এই যে আমি এখানে চলে গেলাম এটা হচ্ছে আমার মেইন ফেসবুক পেজ ঠিক আছে এটা সবাই ফলো করে রাখবেন এখানে যদি নিচের দিকে যাই তাহলে দেখবেন আমি আপনাদেরকে দেখাতেছি এখানে না একটু অপেক্ষা করুন আসলে অনেক কিছু বুঝতে পারবেন এই যে দেখুন এখানে আমি একটা পোস্ট করেছিলাম যে এখানে একটু লক্ষ্য করুন আমি আপনাদের দেখাইতেছি এই যে লেখাটা একটু লক্ষ্য করুন যে এখানে ক্লিনিকে সাবমিট করলে কন্টেন্টমেন্টেশন পেতে পারেন এই বিষয়ে মাহমুদ টেকনোলজি পেজে ভিডিও আপলোড দেওয়া হয়েছে দেখে আসতে পারেন ঠিক আছে তো এটার কমেন্ট বক্সে আমি একটু লক্ষ্য করি এই যে দেখুন আমি কমেন্ট বক্সে চলে গেলাম এখান থেকে দেখুন একটু লক্ষ্য করুন আপনারা এতে কমেন্টস কমেন্ট কমেন্ট আমি চলে গেলাম কী একটু আমি আবার শুরু থেকে শুরু করি কমেন্টগুলো আমি নিউ যা নতুন কমেন্ট করছেন তাদের থেকে শুরু করি এই যে আমি দেখুন অনেকেই লিখে দিয়েছে যে এটা সাবমিট করার জন্য বা অনেকে এটা করতেছে যেটা এটা লেখার জন্য এসে বলতেছে তা বাদ দেন এই যে দেখুন এখানে একজন কমেন্ট করছেন যে ভাইয়া এই যে দেখুন হ্যাঁ যে কিছু না লিখে সাবমিট করলেও সমস্যা নাই এখানে অপশনাল লিখা আছে ঠিক আছে এজন্য কিন্তু সুন্দর একটা কথা বলছেন আর আমি একটু আর ট্যুরিস্টের দিকে যাই হ্যাঁ একটু একটু ওয়েট করুন ভিডিওটা লং হল সরি একটু মানে লম্বা হলেও আশা করি কিছু শিখতে পারবেন জন্য কি আবার বলতে সেখানে যে এই একটু লক্ষ্য করুন যে আমি আইডি লিঙ্ক দেইনি এখন কি প্রবলেম হবে হ্যাঁ এরকমভাবে আর ট্যুরিস্টের দিকে আমি যাই একটু ওয়েট করুন অনেক কমেন্ট তো যে কারণে মানে আসলে মানে এত পড়তে পারতেছে না আমি কিছু না এই যে দেখুন অ্যাকাউন্টে একটু লক্ষ্য করুন বলতেছেন আমি কিছু না লেখে সাবমিট করে ফেলছি এখন উপায় কী দয়া করে কেউ বলতে পারে বলতে পারেন হ্যাঁ এদের কমেন্টের কারণে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি তো তারা দেখবে অবশ্যই আশা করি তো আরেকটা দেখুন এখানে দেখুন আমি কিছুই লিখি নাই ঠিক আছে অর্থাৎ এরকম সবাই করছে আমি কিছু না লিখে সাবমিট করছি এরকম কমেন্ট আরও আসছে আমি যদি সবগুলো কমেন্ট দেখাই অনেকটা মানে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তো আশা করি যে কয়েকটা কমেন্ট দেখে মানে আপনারা বুঝতে পারছেন যে আসলে বিষয়টা কি এরকম না কি না হ্যাঁ বা এখানে কিছু লিখ আর অনেকে কমেন্ট করতেছেন আচ্ছা যাই হোক অনেকেই মানে এই মানে এই বিষয়টাই আমাকে কম করতেছেন যে আরেকটা দেখুন যে আমি কিছু না লেখে সাবমিট করে ফেলছি এখন উপায় কি দয়া করে কেউ বলতে পারবেন তো তাদের এই বিষয়টা জানানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি ঠিক আছে তো আপনারা শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয়টা জানতে পারে এবং যাদের এই বিষয়টা নিয়ে সমস্যা তারা যেন এই বিষয়টা আসলে বুঝতে পারে আসলে বিষয়টা কী ঠিক আছে তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই নেক্সটে অন্য কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে তো সেই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফিজ